Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে জেলায় SDO অফিসে কর্মী নিয়োগ করা হচ্ছে। সাব ডিভিশনাল অফিসে কর্মী নিয়োগ করা হবে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা। নিয়োগ করা হচ্ছে SDO অফিসের তরফ থেকে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ক্লার্ক এবং সিকিউরিটি পদে। শূন্যপদ দুটি রয়েছে। বয়সসীমা 62 বছরের মধ্যে হতে হবে। এখানে বেতন উল্লেখ করা নেই, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে থাকবে, দেখে নেবেন একবার। যোগ্যতা কী লাগছে? যদি এই পদে আবেদন করতে চান তাহলে অবশ্যই সরকারি রিটায়ার কর্মী হতে হবে। এছাড়া সিকিউরিটি গার্ড পদের ক্ষেত্রে হোম গার্ড বা অন্য কোনো সংস্থার আগে গার্ড থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তি দেখে নেবেন। কোথা থেকে প্রকাশ হয়েছে বিজ্ঞপ্তি? ddinajpur.nic.in, দক্ষিণ দিনাজপুর নিজের পোর্টাল থেকেই। তবু বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগছে? অফলাইন বা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময়, ঠিকানা, ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলেই হয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকেও পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তি দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 28শে নভেম্বর। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।